কয়েক মাসে ট্যুরের কারণে এত এত বাহিরে খাওয়া হয়েছে, যার কারণে বাহিরের খাবার খেতে না একদমই ইচ্ছে করছে না, কিন্তু মন চায় যেন একটু ইয়ামি ইয়ামি কিছু বাসায় তৈরি করে খেতে পারি। তাই আজকে বাসায় তৈরি করে নিলাম মজাদার কিছু খাবার, আর বাসার সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। ইদানিং আমাকে এতটা আলসেমিতে ধরেছে যে আমার ভিডিও করতেও ইচ্ছে করে না, আর ভিডিও এডিট করে পোস্ট করতেও একদম মন চায় না। তবে আজকে ভাবলাম ছোট ছোট কিছু ক্লিপস নেই, যেটা আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবো। আজকে ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে একটু স্পেশাল কিছু রান্না করি আমি বরাবরই। আর আজকে রান্না করব আমি ফ্রাইড রাইস আর সাথে চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই। আমি খুব নর্মালভাবে সব কিছু কুক করে নিয়েছি। আমি প্রথমবারই এটা ট্রাই করছি আর আমার কাছে ভালোই লেগেছে। আমি ভেজিটেবলটা আগেই করে রেখেছিলাম আর এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, তবে তোমরা যদি চাও আমি নেক্সট ডে এটা অ্যাড করব তোমাদের জন্য। তো রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে, আর আজকের খাবারটা ছিল অসাধারণ, অনেক মজা হয়েছিল। বিশেষ করে ভেজিটেবলটা অনেক মজা হয়েছিল আর ফ্রাইটাও অনেক ভালো হয়েছে। চিকেন ফ্রাইটা খুব মজা লেগেছে আমার আর আমার হাজবেন্ডের দুজনেরই। আর রাইসটা আমি একটু স্মোকি করার ট্রাই করেছি আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো সব মিলিয়ে আজকে খাবার অসাধারণ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।